আপনারা কতকগুলো বিষয় খেয়াল রাখবেন। সেটা হলো, যে নোটারি পাবলিকের মাধ্যমে আপনারা agreement করছেন বা বায়নানামা করছেন, তিনি স্টেট গভর্নমেন্টের notary public না সেন্ট্রাল গভর্নমেন্টের notary public, এটা অ্যাট ফার্স্ট আপনাকে দেখে নিতে হবে। কারণ স্টেট গভর্নমেন্টের যদি notary public হন, তাহলে উনি কিন্তু শুধুমাত্র স্টেটের অভ্যন্তরে অর্থাৎ রাজ্যের অভ্যন্তরে উনি কিন্তু সেই বায়নানামা বা agreement নোটারি করতে পারবেন। আর যদি সেন্ট্রাল গভর্নমেন্টের হন, তাহলে অল ইন্ডিয়ায় উনি কিন্তু সেটা করতে পারবেন। এবার আসা যাক এই এগ্রিমেন্টটা কি কি agreement হতে পারে। দেখুন, এখানে agreement বলতে একটা চুক্তি বোঝায়, সেটা আপনার জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে agreement হতে পারে, বা আপনার সঙ্গে কোনো agreement হলো পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে সেটা হতে পারে, কিংবা আপনি ঘর ভাড়া দিলেন, বাড়ি ভাড়া দিলেন, সে বিষয়ে আপনার সঙ্গে ভাড়াটিয়ার agreement হতে পারে, বা অন্য কিছুও agreement হতে পারে। এই এগ্রিমেন্টটাকে সরকারি খাতায় নথিবদ্ধ করার জন্যই নোটারি পাবলিককে ক্ষমতা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আপনি কোনো জমি কেনার জন্য বায়নানামা করলেন বা advance দিলেন, সেটাকেও আপনি agreement রূপে সেটা নোটারি পাবলিকের মাধ্যমে অ্যাটেস্টেড করে নিতে পারেন এবং সেটা সরকারি খাতায় নথিবদ্ধ করা হতে পারে। মনে রাখবেন, notary public একমাত্র স্ট্যাম্প পেপারে যেগুলো agreement রয়েছে বা বায়নানামা রয়েছে, সেগুলোই উনারা কিন্তু উনাদের রেজিস্টারে তুলতে পারেন এবং সেটা নোটারি করতে পারেন। আমাদের মধ্যে অনেকের ধারণা আছে যে স্ট্যাম্প পেপার ছাড়া সাদা খাতা বা সাদা পেজে, এ ফোর পেজে বা লিগ্যাল পেপারে, আর লিগ্যাল পেপারে হয়ে থাকে, কিন্তু স্ট্যাম্প পেপারটাই উনারা উনাদের রেজিস্টারে মেনটেন করতে পারে, কিন্তু এ ফোর সাইজ পেপার বা অন্যান্য পেপারে এই notary public সেটা করতে পারে না। notary public যে রেজিস্টারটা মেনটেন করে, সেই রেজিস্টারে কত নম্বর সিরিয়ালে আপনার এগ্রিমেন্টের কথাটা লিখছে সেটা আপনি কিন্তু দেখে রাখবেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। যদি কোনো কন্ট্রোভার্সি হয় বা কোনো যদি কেস, কোর্ট কেস হয়, তাহলে আপনি সেই নোটারি পাবলিকের রেজিস্টার দেখিয়ে সেটা কিন্তু প্রমাণ করতে পারবেন, বা সেই নোটারি পাবলিকও বলতে পারবে যে হ্যাঁ, আমার কাছে এই এগ্রিমেন্টটা করা হয়েছিল। এই ধরনের যেন এটা হয়।
এই রেজিস্টারটা কোথায় চলে যায়? এই যে যেটা নোটারি পাবলিকের কাছে রেজিস্টার থাকে সেটা কিন্তু এসডিএম এর কাছে চলে যায়। পরবর্তীতে যখন যত কোর্ট কেস হয় তখন ওই এসডিএম এর কাছে যে রেজিস্টার থাকে সেই রেজিস্টার দেখে, সেই সিরিয়াল নম্বর দেখে আপনার যে agreement হয়েছিল সেটা কিন্তু থাকে। আরেকটা কথা মনে রাখবেন, যখন agreement করবেন আপনার যারা উইটনেস রয়েছে বা সাক্ষী রয়েছে তাদেরকে দিয়েও সিগনেচারটা ওই রেজিস্টারে করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা। যেমন আপনার এগ্রিমেন্টে থাকছে ওটা তো ঠিকই আছে, এগ্রিমেন্টে থাকছে সবই ঠিক আছে। আর আমরা বিশেষত বায়নানামা করার ক্ষেত্রে এগ্রিমেন্টটা কেন করি, যে আমরা বলি যে এত টাকা আমাদের সঙ্গে agreement হলো, অমুক জমি, অমুক প্লট নম্বর, অমুক খতিয়ান নম্বর, এরকম করে আমরা লিখি। এবং লেখার পর বলি যে এত টাকা আমাদের সঙ্গে কথা হয়েছে, আমরা এত টাকা দিয়েছি, এত টাকা এত দিনের মধ্যে দেব। এইভাবে কিন্তু একটা চুক্তিপত্র বা agreement হয়ে থাকে এবং সেটার উপরে notary public উনি কিন্তু সিগনেচার এবং অ্যাটেস্টেড করে দেন। এইবার এই নোটারি পাবলিকের যখন সিগনেচার অ্যাটেস্টেড হয়ে গেল, আপনার কাছে কপি থাকলো, শুধু কি এইটাই নোটারি পাবলিকের ক্ষমতা? না, শুধু এটাই নয়, আপনি যে কোনো ডকুমেন্ট, অরিজিনাল ডকুমেন্ট নিয়ে এসে নোটারি পাবলিকের কাছে সার্টিফাইড কপির মতো বা আপনার অ্যাটেস্টেড কপির মতো সেটা করিয়ে নিতে পারেন এবং সেটা সরকারি মান্যতা রয়েছে এবং সেটা কিন্তু আপনার স্ট্যাম্প পেপারের উপর করতে হবে। স্ট্যাম্প পেপার বলতে দশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার হতে পারে, পঞ্চাশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার হতে পারে, একশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার হতে পারে। মনে রাখবেন, যত বেশি মূল্যের স্ট্যাম্প পেপার হয় আপনার এই কেসগুলো তত কিন্তু শক্তিশালী হয়। আর দশ টাকার নন জুডিশিয়াল থেকে সবচেয়ে ভালো হয় পঞ্চাশ টাকা বা একশো টাকার non judicial stamp paper stamp পেপারের উপর। এবং যে স্ট্যাম্প পেপার আপনি কিনছেন যে স্ট্যাম্প ভান্ডার থেকে, সেই স্ট্যাম্প ভান্ডারেও যেন রেজিস্টারটা থাকে যে আপনার নামে কেনা হলো, এবং পিছনে যেন স্ট্যাম্প পেপারের পিছনে যেন আপনার নামটা লিখে দেওয়া হয়। এটাও কিন্তু দেখবেন। অনেকে আমরা আবার এই ছোটোখাটো ভুল করি, কি ছোটোখাটো বলো মারাত্মক ভুল এটা, আমরা অন্যের নামে স্ট্যাম্প পেপারে এসে সেটা আমরা তখন agreement করি। এটা কিন্তু একবার সম্পূর্ণরূপে ভুল, কোনো নোটারি পাবলিকও কিন্তু এটা করতে চাইবে না। এটা কিন্তু প্রথম ভুল। যখনই কোনো স্ট্যাম্প পেপার কিনবেন সেটা কিন্তু নিজের নামে কিনবেন এবং সেটা আপনার যেটা স্ট্যাম্প পেপার রয়েছে তার পিছনে কিন্তু আপনার নামটা নথিভুক্তকরণ করে নেবেন। এরকমই আমি একটা বায়নানামা করেছিলাম জমির, আমার সঙ্গে কথা হয়েছিল ন লক্ষ চল্লিশ হাজার টাকা জমিটার দাম। আমি সেখানে agreement করি একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের উপরে দশ টাকার, এবং সেখানে পুরো প্লট নম্বর দিয়ে, তারপরে আমার প্রথমে ঠিকানা, আমার নাম, ঠিকানা, বাবার নাম, তারপরে যাকে যার কাছে জমি কিনছি তার নাম, তার বাবার নাম, ঠিকানা, তারপরে জমির যে এরিয়া, জমির প্লট নম্বর, জমির মৌজা নম্বর, জমির দাগ নম্বর, সমস্ত কিছু ডিটেলস ওখানে আমি দিই। তারপরে কিন্তু যে বয়ানটা, সেই বয়ানে কিন্তু লিখতে হয়েছিল আমাকে যে আমি আমার সঙ্গে এত টাকা কথা হয়েছে, জমির দাম এত শতক জমি, এবং সেই জমিটা বিনিময়ে আমি এত টাকা অ্যাডভান্স দিচ্ছি এবং বাকি টাকাটা এক বছরের মধ্যে হোক বা দেড় বছরের মধ্যে হোক যেটা দেবো, সেই তারিখটা কিন্তু উল্লেখ করেছিলাম। এরকম কিন্তু বায়নানামা আপনারাও করতে পারেন। শুধু বায়নানামা না, অনেকে অ্যাফিডেভিট করে, নামের পরিবর্তন করে, সেটা অরিজিনাল কপি দেখিয়ে নিয়ে এসে আপনি এখানে অ্যাফিডেভিট করিয়ে নিতে পারেন। এগুলো হয়। notary public আবার যারা আছে তারা আবার ফার্স্ট ক্লাস যিনি ম্যাজিস্ট্রেট আছেন ওনার সই শবদ সেখানে করিয়ে দেয় এবং সেটা আপনার কোনো অসুবিধা হবে না এক্ষেত্রে। আর যখনই কোনো ব্যাপারটা আসবে উইটনেস কিন্তু লাগবে। উইটনেসের সিগনেচারটা একেবারে আপনার খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আর রেজিস্টার যখন উনি লিখবেন notary public, এত নম্বর সিরিয়াল নম্বর, এই নাম, এই agreement করা হলো, তখন কিন্তু উইটনেসের ঘরে উইটনেসকে দিয়ে সিগনেচারটাও করিয়ে নেবেন। এটা কিন্তু খুব উপকার হবে, খুব ভালো হবে। আর যে কথাটা আসছি যে এসডিএম এর কাছে রেজিস্টার চলে যায় যখন কোর্টে কোনো কন্ট্রোভার্সি, আগে আমি পূর্বেই বললাম কন্ট্রোভার্সির কথা, যাই হোক না কেন অনেকে নাম পরিবর্তনের জন্য আসে, অরিজিনাল দেখে কোর্টে অ্যাফিডেভিট করে এগুলো কিন্তু করে দেওয়া যায় notary public. কিন্তু আপনাকে দেখে নিতে হবে, এখন অনেক জাল notary public আপনাকে বলে তারা কিন্তু এই সব কাজগুলো করছে, তাদের রেজিস্টার আপনাকে শো করাচ্ছে, কিন্তু সেগুলো অরিজিনাল নাও হতে পারে। তাই যদি কোনো সন্দেহ হয় অন্তত আইডি কার্ডটা দেখে নেবেন যে উনি notary public কিনা, আর আশেপাশে যারা রয়েছে কোর্টের তাদের কাছে জেনে নেবেন যে ওটা প্রকৃত notary public কিনা। কারণ অনেকেই এরকম থাকে কোর্টের আশেপাশে বসে থাকে, কিন্তু তারা আদৌ notary public নয়। এরকমও কিন্তু হয়েছে, প্রতারিত হয়েছে, কিছুজন চিটকেসে পড়ে গেছে, এরকম চিটিং হয়ে গেছে। যাই হোক, আজকে আর বিস্তারিত বাড়াচ্ছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।